হ্যালো গাইস, সবাই কেমন আছো? বুঝতে পারছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন শুভ সকাল, সবাইকে গুড মর্নিং বলছি। আর আমরা এখন ঘরে আছি, কালকে আমরা ঘরে এসেছি। এতদিন ধরে তো শ্বশুরবাড়িতে ছিলাম, তোমাদের দিদিভাই তো প্রচণ্ড রেস্টেই ছিল। তো কাল রাত্রি থেকে তোমাদের দিদিভাই একটু শরীরটা খারাপ, যার জন্য এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমার অনেক কাপড় টাপড় কাচার ছিল, সেগুলো কেচে নিয়েছি। আর কেচে টেচে স্নান ধান করে পুরো ফিটফাট হয়ে গেছি। আর দেখো ঘুম ভাঙছে না, তোমাদের দিদিভাইয়ের ঘুম ভাঙছে না, তাতান দেখে আছে। পাপা পাপা গুড মর্নিং। ওমা ওঠো, হয়ে গেছে 9:30 বাজে। কারণ তোমাদের দিদিভাই তার বাড়িতে গেলে কোনো কাজ টাজ করতে লাগে না, তো বেশ আরামেই থাকে। এখন আবার বাড়িতে এসে এখন কাজ টাজ, ফ্যানটা অনেক জোরে চলছে গাইস।
হুম, বলো এখনো উঠিনি আমি, উঠে কাজকর্মগুলো করলাম।
তো তোমাদের দিদিভাই তো এখনো ওঠেনি, আমার যেগুলো কাজ করার ছিল সেগুলো করে নিয়েছি। ঘর টর ঝাড় দেওয়া টাওয়া যা আছে, বাসন টাসন মাজা সবই কমপ্লিট হয়ে গেছে। স্নান দানও করে নিয়েছি, এখন শুধু ওঠা। ওঠো, চাটা খাই, 9:30 বেজে গেছে তো। পাপা ওঠো, পাপা ওঠো, গুড মর্নিং পাপা, বাবা গুড মর্নিং
বলো গুড মর্নিং।
বলো, ভালো করে বলো।
Good morning. শোনো, কালকে তুমি আমার পা টিপে দিচ্ছিলে, আমি ঘুমাই গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বললাম না আমার এত শরীরটা খারাপ লাগছে।
পাপা কিছু বলো, গুড মর্নিং গাইস। এখনো হ্যাঁ কি বাবা, ফটাফট ওঠো।
সকাল সকাল কিন্তু তোমাদের দাদা আমার হয়ে ইন্ট্রোটা দিয়েই দিয়েছে, তাই আর আমি নতুন করে কিছু বললাম না। তো দেখো ঘুম থেকে ওঠার পরে এখন আমি ব্রাশ করছি। ব্রাশ করতে করতে একটু বাইরের দিকে এসেছিলাম, তোমাদের দাদা নাকি জামা কাপড় কেচেছে, তো সেগুলো দেখার জন্য। যাই হোক, সত্যি সত্যি বর আমার সকাল সকাল উঠে অনেক কাজ করেছে। আর এখন আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এলাম আমার ঘরে। ঘরে এসে এই যে দেখো, প্রথমেই যেটা আমার কাজ, বাসি বিছানাটাকে পরিষ্কার করা। তো সেই বাসি বিছানা না তুলে তো আর আমার ঘর একটাই, এখানে বসার মতন আর কোনো জায়গা নেই বিছানা ছাড়া। তো তাই ফার্স্টেই আগে আমাকে বিছানাটাই ক্লিন করতে হবে। মোটামুটি নিজের সংসার ছেড়ে বাবার বাড়িতে 15-20 দিনের একটা লম্বা ছুটি মেরে এলাম। তো ওখান থেকে 15-20 দিন ঘুরে কাল আমি দুপুরের দিকে আমার ঘরে এসেছি। আর আসবার পর থেকে আমার শরীরটা কেমন যেন ম্যাশ ম্যাশ করছে। আর তাছাড়াও সবার সঙ্গে এতদিন ছিলাম, আর এখন ঘরে আবার সেই একাকিত্ব, তো সেই জন্যই আরও কেমন কেমন লাগছিল। তো রাত থেকে আমার শরীরটা খুব একটু খারাপই লাগছিল।
তো সেজন্য আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই একটু মাথা হাত পা এগুলো টিপে দিয়েছিল আর আমি ঘুমিয়ে পড়েছি খুব তাড়াতাড়ি। তো চলো আমার বাসি বিছানা তোলা কমপ্লিট, এখন একটু গরম গরম চা খাওয়া যাক।
গরম গরম চা নাও, খাও তাড়াতাড়ি।
বর আমার অনেক ভালোবাসে, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে জামা কাপড় কাচাকাচি করেছে, স্নান করেছে একা একাই, হ্যাঁ সব এগুলো হয়ে গেছে। আর যে এখন আমাকে চা বানিয়ে এনে দিল, তারপর আমি চা খাবো, খেয়ে দিয়ে তারপর আমি আমার একটু কাজ নিয়ে বসবো, তারপরে যাব স্নান ধান করে রান্নার ঘরে। এই বিস্কুটগুলো আমার ভালো লাগছে না খেতে। তো এখন ঘড়িতে বাজে 11টা নাগাদ, আর চাটা খাবার পরে স্নান ধান করতে যাওয়ার আগে ভাবলাম একটু পার্লারে যাব, একটু স্পা করে আসবো, কারণ অনেক দিন হয়ে গেল আমি চুলের কোনো ট্রিটমেন্ট করি না বা স্পা প্রত্যেক মাসে আমি স্পাটা করি, বাট সেই স্পাটা আমার গত মাসে করেছি, এ মাসে এখনও অবধি যাইনি, সময়ের জন্য হয়ে ওঠেনি। তো ভাবছি যে এরই ফাঁকে একটু যাই গিয়ে করে আসি, কারণ বাবার বাড়িতে এই 15-16 দিন ভরা ছিলাম, মাথার চুলের যা পরিস্থিতি কী আর বলবো তোমাদেরকে, পুরো চুলগুলো আঠা আঠা হয়ে গেছে। তো সেজন্য ভাবছিলাম যে পরে আর সময় হবে না, এখনই আমি বেরিয়ে পড়ি। তো আমার আর স্নান করা হলো না, দেখো এখন আমি একটু হালকা করে রেডি হচ্ছি। আর পার্লারটা কিন্তু খুব একটা বেশি দূরে না, আমার ঘর থেকে একদমই কাছাকাছি, আর সেজন্যই আমি তড়িঘড়ি করে চাটা খাবার পরেই রেডি হয়ে এই যে এখন আমি বেরিয়ে পড়ছি। তো গাইস আমি কিন্তু পার্লারে চলে এসেছি, আর আসবার আগে আমি দাদাকে ফোন করেই এসেছি, কারণ যাতে আমায় বেশিক্ষণ টাইম ধরে বসে থাকতে না হয় সেজন্যই আমি এই দাদাকে ফোন করে এসেছি। তাছাড়াও এই দাদার হাতেই আমি প্রত্যেকবার স্পা করিয়ে নিই, অন্য কারো হাতে স্পা আমার একদমই ভালো লাগে না। তো এসে একটু জাস্ট 5 মিনিট 10 মিনিট তো একটু বসতেই হবে, কারণ একদম সকাল সকাল টাইমে এসেছি, জাস্ট 5-10 মিনিট হলো পার্লার ওপেন করেছে। এখন আমার হেয়ার ওয়াশ করা হচ্ছে, তো এরপরে আমি স্পা হবে, হয়ে তারপরে একটু হালকা করে ভেবেছি আজকে হেয়ারে একটু কাটিং দেবো, কারণ হেয়ার কাটিংটা সেই ভাইয়ের বিয়ের মধ্যে একটু করেছিলাম, তারপর আবার কাটিংটা কেমন যেন নষ্ট হয়ে গেছে। তো ভাবছি আজও স্পা করার পরে একটু হালকা করে হেয়ারে কাটিং দিয়ে নেব, তারপর আইব্রো করব, করে এখান থেকে চলে যাব। প্রচণ্ড কাজের চাপ আমার, প্রচণ্ড চাপ, নিজের কাজের চাপে আমি এতটাই ব্যস্ত থাকি যে নিজের দিকে একটু সময় দিতে পারি না। তো কাল যেহেতু বাবার বাড়ি থেকে এসেছি, আজ এতটা কাজের চাপ খুব একটা নেই, কারণ আসবার পর বাবার বাড়ি থেকে আসবার পরে মোটামুটি আমি ঘরের যা জামা কাপড় গোছান গাছান, ঘর পরিষ্কার যেগুলো সব আমি এগুলো রাতেই করে নিয়েছি, যাতে সকালবেলা আমার কোনো চাপ না হয়। তো যাই হোক, আজকে আমি মোটামুটি একটু ফ্রি, তার জন্যই আমার এই টাইমে চলে আসা। আর রান্নাবাড়ির অতটা আমার হেডেক নেই, কারণ কাল রাতের কিছুটা রান্না রয়েছে, আর তারপরেও যদি কিছু রান্না করতে হয় তাহলে ওইটা তোমাদের দাদা করে নেবে। আর যেহেতু আমরা দুটো মানুষই রয়েছি, তাই রান্নাবাড়ি বা খাওয়া দাওয়ার এত কোনো চাপ নেই, আমাদের কোনো একটা কিছু হলেই হয়, জাস্ট পেটটা ভরলেই হলো। তো ফাইনালি গাইস আমার কিন্তু একদম সব কিছু কমপ্লিট, হেয়ার কাট বলো, আইব্রো বলো, সবই কমপ্লিট। আর যেহেতু পার্লারে আমি একা এসেছি কি না, তো ভিডিওটা করতে আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে একা একা। তো দেখো এখন আমি বেরিয়ে গেছি আর যাবো এখন বাড়িতে, বাট বাড়ি যাওয়ার আগে আমার কিছু হালকা পাতলা কেনাকাটি রয়েছে, তো সেগুলো করব, করেই আমি বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। গাইস আমি ঘরে চলে এসেছি, আর এই যে দেখো তাতান খেলা করছে, তোমাদের দাদা রান্না করছে। বেচারার অবস্থা খারাপ। ও কি রান্না করছো?
লঙ্কার গুঁড়া লাগতো রে।
ইস, তো বললেই তো হতো আসার সময় এনে দিতাম। আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও। এনেছি বলে তো,
আমার
এই দেখো, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি।
কি এনেছো দেখি?
এই দেখো,
কি এনেছো
এই দেখো তোমার জন্য কি এনেছি।
দেখি?
দাঁড়াও আগে ব্যাগটা খুলি, আমার গরম লাগছে তো, আমার গরম লাগছে। তোমার জন্য আমি আইসক্রিম এনেছি।
আইসক্রিম দাও।
হ্যাঁ আর তুমি খাবা? আচ্ছা দাঁড়াও, ওই যে ঠাম্মিটা খেতে চাইছে, ঠাম্মিটাকে দিই, দেবো?
দাও।
ও দাও বলছে, তোমাকে দিতে বলছে। এখন খাবে সোনা, তুমি আইসক্রিম খাবে? খাবে?
খাচ্ছ তুমি?
আইসক্রিম রাখো, আমি একাই খাবো।
খাও। বাবা কি খাচ্ছ? তো গাইস আসবার কথা আমি এই ফুলটা নিয়েছি, এই যে ফ্রিজের উপরে রাখবো বলে। এক তোমাদেরকে বলছিলাম না একদিন বাজারে গেলে নিব, তো
আমার ফোনটা দাও তুমি।
ফ্রিজের উপরে কিন্তু পুরোই জঙ্গল হয়ে গেছে।
সেম করো সবাই।
এটাও আমার একটা জিনিস রাখার জায়গা করে ফেলেছে আমার বর। ও এখন ফুলটা আমি রাখছি। ও ভালো লাগছে না ফুলটা?
হুম হুম
হ্যাঁ ব্যাস, আর ওখানে ফুলটা। এই যে পকেটগুলো কি করতে আছে, পকেটগুলোতে ঢুকিয়ে রাখবা। আর কিছু আনিনি। আর এই যে টক দই, টক দই, টক দইটা একটা বাটি, এটা কি ওদের বাটি না?
বাবা,
ওদের বাটি।
হুম হুম।
এই যে বড়বাবু এখন আমার খাবার বের করছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো গাইস। তো এই যে ছোট মাছের চচ্চড়ি রান্না করেছে আমার বর, আর এখানে হচ্ছে কালকের একটু ডিমের ঝোল ছিল।
আমার আমি ফিশ খাবো।
তো এত পরিমাণে খিদে পেয়ে গেছে, তার জন্য পরে চেঞ্জ করবো। স্নান ধানও কিচ্ছু হয়নি, কারণ ঘুম থেকে ওঠার পরে চাটা খাবার পরেই তো বেরিয়ে চলে গেলাম, তো সেজন্য খাওয়া দাওয়া হয়নি, সকালের খাবারও খাইনি আজকে, তো ওর জন্য বেশি করে খিদে পেয়ে গেছে, তাই আগে ভাতটা খাই, পেটটাকে আগে শান্তি করি, তারপরে স্নান করতে যাবো।
আর
চলো গাইস ভিডিওটা আর টানছি না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।